खेलेगा फ्री फायर, उसको आवाज दूंगा जन।
चीन टपाक डम डम।
আজকে তো দিনটা খুব ভালোই করছে, কোথাও ঘুরতে গেলে ভালো হতো। বন্ধুকে কল করে দেখি যাবে নাকি ঘুরতে।
उठाइए ना।
কি আমান বল।
হ্যালো বন্ধু, কি
কি করছিস? এই বারাস করছি রে।
এখন বারাস করছিস?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ওইসব বাদ দে, কোথাও ঘুরতে যাবি নাকি?
হ্যাঁ যাবো, কোথায় যাবি বল?
আড্ডায় আয়, তারপরে বলছি কোথায় যাব।
ঠিক আছে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে আয়।
কিরে আমান কি করছিস?
এই তো মোবাইল ঘাটছি রে।
কেন ডেকেছিলিস বল?
চল কোথাও ঘুরতে যাব।
কোথায় যাবি বল?
চল না ওদিক থেকে ঘুরে আসি।
ঠিক আছে, কি করে যাবি বল?
তোর বার গাড়িটা নিয়ে।
আমার বাবার গাড়িটা দিবে মনে হয়।
একবার বল তো, দিয়ে দিবে।
ঠিক আছে তাহলে বলে দেখি তাহলে।
ঠিক আছে।
শুন মাথাটা লড়া। হ্যাঁ শুন, শুনতে
কি দাদা, এখনো হিন্দিতেই পড়ে আছে?
বাবা, ও বাবা,
কি হলো রে?
আগে চাবিটা লাগবে।
একটা মজার গান শুনছিলাম, পুরো মজাটাই নষ্ট করে দিল। চাবি টাবি হবে না ওসব?
না বাবা দাও না চাবিটা একটু।
না না, চাবি দিতে পারবো না।
আর দাও না,
ঠিক আছে, কোথায় যাবি?
এই ঘুরতে যাবো।
একটা কথা ভালো করে মনে রাখ, গাড়িটা দিচ্ছি কিন্তু ঠিকই, কাউকে যেত গাড়িতে বসাবি না একদম,
কি? ঠিক আছে, কাউকে বসাবো না।
আর একাই যাবি, গাড়ির যেত কিচ্ছু হয় না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে বাবা।
उठाइए ना।
বাবা এই আমার কল এসেছে।
কার কল আসছে? আমানের কল?
হ্যাঁ
এই এক্ষুনি কাট।
কেটে দিলাম বাবা। কেন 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 কাটবো?
ওর সাথে যাবি তুই ঘুরতে?
হ্যাঁ।
তোর চাবি হবে না,
কেন
ও একটা ফালতু ছেলে। না দিব না,
দিবি না তাহলে?
চাবি দিতে পারবো না, আমার চোখের সামনে থেকে দূরে হয়ে যা। কত মনের সুখে গান শুনছিলাম, গানটাও শুনতে দিবে না। যা যা যা।
লাল হলুদ ফুল দিয়া বই দিব খোঁপায়।
কি হলো রে?
এই বাবা গাড়ি চাবি দিল না।
দিল না রে।
তুই বাবার সাথে কি ব্যবহারটা করেছিলিস একবার ভাব দেখি।
শালাই রে, কাকু আছে। এ কাকু শালাইটা আছে।
তোর বাপের সমান বয়স আমার, আর তুই আমার কাছে সালাই চাচ্ছিস?
বাপের সমান বয়স, বাপ তো না।
আমার চোখের সামনে বড় হলি রে, আর আমার কাছেই সালাই চাচ্ছিস।
অত জ্ঞান না দিয়ে শালাইটা আছে তো দাও, নাহলে এখান থেকে চলে যাও। আরে আগে যেগুলো হয়েছে ওগুলো বাদ দে, এখন আমার কাছে একটা আইডিয়া আছে।
জিও 5G আছে।
আমি সিমের কথা বলছি না রে, আমার কাছে একটা বুদ্ধি আছে।
আমি কি বোকা? আমার কাছেও বুদ্ধি আছে।
তাহলে তোর বুদ্ধিটাই বল।
বুদ্ধি আছে তো, এখন বুদ্ধি বার হচ্ছে না।
কিছু বলতে পারবি না তো বলছিস কেন? কথাটা শোন, তাহলে তোদের বাড়িতে চল।
বল। কি হলো বন্ধু বল,
তুই অনেক চালালি, এবার আমাকে চালাতে দে।
চালাতে পারবি তো?
হ্যাঁ পারবো।
ঠিক আছে বন্ধু, ভালো করে গাড়িটা চালাস, আমার বাবার গাড়িটা, ঠিক আছে? ভালো করে চালাবিস।
ঠিক আছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't
এই দাঁড়ান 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 দাঁড়ান, কি হয়েছে?
তাড়াতাড়ি ডাক্তারকে আসতে বলুন।
হ্যাঁ আসছে, ওখানে আসছে।
কি হয়েছে?
একটা পেশেন্ট।
ওরে বাবা, ও মাই গড, এর তো অনেকটা মাথাটা ফেটে গেছে। এর তো এখন প্লাস্টিক সার্জারি করাতে হবে। মালটা খুব সিরিয়াস।
ডেলিভারি হয়ে গেল?
ডেলিভারি
মানে সার্জারি হয়ে গেল?
হ্যাঁ, ডেলিভারি সাকসেসফুল হয়ে গেল।
এবার তাহলে কি কি ওষুধ লাগবে দিয়ে দাও।
দুজনকে চান করার আগে প্রতিদিন গ্রিজ দিয়ে দিবেন, আর তিন বেলা খাওয়াবেন ডিজেল, পেট্রোল, কেরোসিন। আর কি যেন
কি পাগল ডাক্তার রে, কিরাটিন খাতে বলছে।
কি রে, এদেরকে আমি ঠিক করে দিলাম প্লাস্টিক সার্জারি করে, এটা করে ওইটা করে, আর পয়সাটা না দিয়ে চলে গেলো, আবার আমাকে পাগল বলে চলে গেল। আজকে এদেরকে দেখবো।
समंदर के जैसे बढ़ती लहर, बवंडर के जैसे ढाती कहर, सोने सा चमके।